বাড়িটা তোমার, তুমি যাকে খুশি দিতে পারো, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, আমার কোনো হাহুতাশও নেই। কিন্তু সেই বাড়িতে আমি আসতে পারবো না, এর মানেটা বুঝতে পারলাম না।
বাড়িটা যখন অন্য কারোর নামে লিখে দেওয়া হবে তখন সে না চাইলে তো তুমি যখন খুশি তখন এখানে আসতে পারো না।
বাবা, আমি আপনাকে আগেও বলেছি, এখনো বলছি, দয়া করে এই সমস্ত কথা বলে আমাকে বিব্রত করবেন না। আমার কোনো সম্পত্তির প্রয়োজন নেই, কিচ্ছু লাগবে না আমার।
তোমার প্রয়োজন না থাকতে পারে, কিন্তু আমার প্রয়োজন আছে তোমাকে সম্পত্তি দান করার। কারণ এই সম্পত্তি তোমাকে দিলেই রক্ষা পাবে, অন্য কারোর হাতে দিলে রক্ষা পাবে না। তাই আমি তোমায় লিখে দিতে চাই, তুমি এ বিষয়ে কোনো কথা বলবে না, সিদ্ধান্ত আমার।
কি সব বলছো বলো দেখিনি, আশ্চর্যের কথাবার্তা। দেখছি দেখছি আমিও কি করতে পারি। বলি পরের বাড়ির মেয়ে সম্পত্তি রক্ষা করবে নিজের ছেলে থাকতে?
চুপ করো, যা বুঝো না সে বিষয়ে কথা বলো না।
It's all right বাবা, আমি তোমাদের এই সম্পত্তির ঝগড়ার মধ্যে থাকতে চাইছি না। শুধু আমি যদি বুঝতে পারতাম যে আমার এখানে আসাটা তোমাদের পছন্দ নয়, তাহলে আমি
তাহলে কি এ বাড়িতে আসা যাওয়া বন্ধ করে দিতে?
হয়তো তাই। আমি তো তোমরা পছন্দ না করলে জোর করে আসতে পারি না, তাই না?
বাবা, তুমি এখানে থাকছো নাই বা কেন বলো তো? I understand যে জুন আন্টির ছেলে অসুস্থ, বাট ওদের কি আর কোনো রিলেটিভস নেই? তোমাকেই ওর দেখাশোনা করতে হবে।
না না, কেউ নেই কো, এক বুড়ি মা ছাড়া। তিনিও তো অসুস্থ, তাকেই তো লোক লাগে দেখতে। সবার কি আর আত্মীয় স্বজন থাকে গো?
বাট সেটা তো জুন আন্টির সেপারেটেড হওয়ার আগে ভাবা উচিত ছিল যে সে একা বাচ্চাটাকে দেখাশোনা করতে পারবে কি পারবে না। বাবা, জুন আন্টি কি তোমার দিকে তাকিয়ে তোমার উপর ডিপেন্ড করে নিজের হাজবেন্ডের সঙ্গে সেপারেশনটা করেছিল?
দেখো অঙ্কিতা, ব্যাপারটা এত ক্রিটিক্যালি দেখার কিছু নেই, কিন্তু যেভাবে দেখবে তার উপর ডিপেন্ড করছে। আসলে কিন্তু ব্যাপারটা খুব সিম্পল।
কোনো মানুষ বিপদে পড়লে তো আমরা তার পাশে গিয়ে দাঁড়াই, তাই না? আজকে জুন আন্টির বাড়িতে একটা ক্রাইসিস হয়েছে, সেই জন্যই পাপা জুন আন্টির পাশে দাঁড়াতে গেছে, সেই জন্যই কটা দিন ওখানে থাকছে। পাপা তো একবারও বলেনি যে পাপা চিরকালের মতো ওখানেই থাকবে।
দেখো, তুমি যতই জাস্টিফাই করার চেষ্টা করো, আমি কনভিন্সড হচ্ছি না। কি করব বলো? এনিওয়ে ছাড়ো, আমাদের গোছাতে হবে তো।
তুমি কি আজকে বাপের বাড়ি যাবে?
হ্যাঁ, ওই মা ইনভাইট করেছে, রাতটা থেকে আসবো।
ঠাম্মি, ঠাম্মি, পাপা, তুমি কখন এসেছো? কেউ আমাকে ডাকেনি কেন? পাপা এসেছে? আরে কালকে আমি হোল নাইট পড়ছিলাম, আজকে সকালে ছুটি বলে ঘুমিয়ে পড়েছি, কেউ আমাকে ডাকেইনি, তুমি এসেছো।
হুম, ভালো করেছিস। It's all right.
কেমন আছো তুমি পাপা?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
ভালো আছি। তুমি বাড়িতে থাকছো না, আমার খুব মন খারাপ করছে।
আরে
আচ্ছা, বুকান এখন কেমন আছে?
বেটার, আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে।
তাহলে তুমি কবে বাড়িতে ফিরে আসবে?
ফিরবো, খুব শিগগিরই ফিরে আসবো। এখন যাতায়াত করছি। হুম, আর তো কটা দিন। হুম, আর তোর কোনো অসুবিধে হলে তুই আমায় ফোন করবি, কেমন?
হুম।
হুম।
তোমার বাবার বাড়ি ফেরার কোনো ঠিক নেই, তিনি নিজেও জানেন না এখানে থাকবেন কি চলে যাবেন কি আদৌ আসবেন না, কিছুই তার জানা নেই।
এসব তুমি কি বলছো দাদু ভাই? পাপাকে এইভাবে সবার সামনে এম্বারেস করছো কেন?
দেখো, আমার বয়সটা তো কম হয়নি, যথেষ্ট বয়স হয়েছে। আমি কি বলছি না বলছি তোমার বাবা যথেষ্টই বুঝতে পারছে, আমিও পারছি।
মা, আমি ওই পুজোর জামা কাপড় এনেছিলাম, দেখো তো তোমার শাড়ি পছন্দ হলো কিনা।
রাখ বাবা, রাখ রাখ। তুই কোনো জিনিস নিয়ে এসছিস সেটা আমার পছন্দ হয়নি, সেটা কখনো হয়েছে? রাখ বাবা।
আর এটা বাবার জামা আছে, আর শ্রীময়ীর শাড়িও এটার মধ্যে আছে।
মা, ওই শাড়িটা আপনি আপনার ছেলেকে ফেরত দিয়ে দিন। আমি গতকালই বলে দিয়েছিলাম শাড়ি আমি নেব না।
তারপরে ও যদি ফেরত নিতে না চায়, আপনি আপনার কাছে রেখে দিন বা যা ইচ্ছে তাই করুন।
মেয়ে মানুষের এত জেদ ভালো নয়। কাল বলেছিলে মানে? কাল তোমার সাথে ওর কোথায় দেখা হলো?
সেটা আপনার ছেলেকেই জিজ্ঞেস করুন না, কোথায় দেখা হয়েছিল আমার সাথে।
ভেরি সিম্পল, পুকান কান্নাকাটি করছিল, বায়না করছিল বাইরে যাবে বলে, তাই ওকে নিয়ে একটু পুজোর বাজার করতে বেরিয়েছিলাম। আর দিঠি, আমি তোকে আলাদা করে নিয়ে গিয়ে তোর পুজো শপিং করাবো, তোর যা পছন্দ হয় কিনবি, তোর তো পুরো একটা দিন লাগবে। সেই জন্য আমি কারোর সঙ্গে তোকে ইনক্লুড করিনি, সেটা তোর আর আমার এক্সক্লুসিভ ডেট। হ্যাঁ অঙ্কিতা মা, আমি তো ঠিক জানি না তোমার কেমন জিনিস পছন্দ হবে, তাই আমি আলাদা করে কিছু কিনিনি। এই কটা টাকা দিলাম, তোমার আর জাম্বোর যা পছন্দ তোমরা কিনে নিও। হুম জাম্বো, এখন তো ও তোর গার্জেন। সো ডিঙ্কা কোথায়?
ঘরে আছে।
মিঠুতে ঘিটা দাও তো। হ্যাঁ।
আমি জানি না ডিঙ্কা কি করবে। বাবা, আমার মনে হয় ডিঙ্কার টাকাটা তুমি রেখে দাও।
কি ব্যাপার বাবা, হঠাৎ এ বাড়িতে?
আমি জানতাম না যে বাড়িতে আসতে গেলে তোমার পারমিশন দিতে হবে।
না না, পারমিশনের কোনো প্রয়োজন নেই। আমি ভাবছি তোমার সময় হলো, মহিলা তোমার ছাড়লো।
একজন মানুষকে অসম্মান করাটা তোমার অভ্যেসে দাঁড়িয়ে গেছে।
যে অসম্মানের যোগ্য তাকে সম্মান করব কি করে? যাকে ছাড়ো, তুমি কি দেখা করতে এসছো নাকি পুজোর গিফট দিতে, নাকি ফিরে এসেছো?
আমি তো বলেইছি আমায় এখন কিছুদিন ওখানে থাকতে হবে, এখন আমি ফিরতে পারবো না।
আর আমিও তোমায় বলছি, যতদিন না পার্মানেন্টলি এই বাড়িতে ফিরে আসছো ততদিন এসো না।
শোনো বুয়া, আমার জন্য যে জামা কাপড় এনেছো তুমি ফিরিয়ে নিয়ে যাও।
কেন বাবা? আমি তো প্রত্যেক পুজোয় তোমায় জামা কাপড় দিই, তা আমি এমন কি অপরাধ করেছি যে এবছর তোমায় আমি জামা কাপড় দিতে পারবো না?
কি অপরাধ করেছো নিজেই ভেবে দেখো, বুঝতে পারবে।
আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না। কাল বলেছি মানে? তুই কি কাল বৌমাকে ফোন করেছিলি?
ও মা, বৌদি ফোন করতে যাবে কেন? ও দাদাবাবুর সঙ্গে তো আমাদের দেখা হয়েছিল। আমি আর বৌদি একটা কাজে যাচ্ছিলাম ওই শর্টকাট দিয়ে, তখন দেখি দাদাবাবুর গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। ও বাবা, দেখি গাড়ি থেকে বুকান, জুন দিদি, দাদাবাবু সব নামলো, হাতে এতগুলো প্যাকেট, কত বাজার করেছে। তারপর নাকি ওরা সবাই খেতেও যাবে। সেখানেই তো প্যাকেটটা বৌদির হাতে তুলে দিতে চেয়েছিল, বৌদি তো নেয়নি।
তোমাকে আমাদের মধ্যে কেউ কথা বলতে বলেছে?
সব কথা কি সবাইকে বলে দিতে হয় দাদাবাবু? আপনাকে কি কেউ কথা বলে দেয় তারপরে আপনি সে কাজটা করেন? নিজের বুদ্ধি বিবেচনায় তো কিছু কাজ করেন। আমার বুদ্ধি বিবেচনায় এটা হলো, আমি তাই বলে দিলাম। আমার বৌদি এমন মানুষ, তাকে বোম মারলেও না তার মুখ থেকে টু শব্দটি বেরোবে না। বৌদি তো কিছু বলবে না, তাই বৌদির হয়ে আমিই বলে দিলাম। আর তাছাড়া আমি তো বলতাম না, আপনার মাই শুধোলেন তাই তো আমি বললাম।
আহ মিঠুদি, তুমি যাও না, রান্নাঘরে যাও।
এই বাড়িতে আসলে তাহলে এইভাবেই অপমানিত হতে হবে বারবার। মা,
তা তুমি কি ভেবেছিলে অপমান ছাড়া কি জুটবে? রেসপেক্ট, সম্মান। তুমি যে কাজটা করেছো, যে অপমানটা আমাদের পরিবারের সবার উপর এনে দিয়েছো, সেটা সবাই ভুলে যেতে পারে পাপা, আমি কিন্তু কোনোদিন ভুলবো না। আর ওই মহিলাকেও ভুলবো না যার জন্য আমার মায়ের এতটা অপমান হলো। আর কি বলছিলে, ঠাম্মির কাছে আমার জন্য টাকা দিয়ে গেছো গিফট। বাকিদের কথা জানি না, আমি কিন্তু ওই টাকাটা ছুঁয়েও দেখবো না। কিন্তু যার জন্য দিনের পর দিন তুমি এই বাড়ির বাইরে আছো, তাকে এই ঘটনার জন্য দাম দিতে হবে।
কি করবি তুই? গুন্ডামি করবি? বিশাল বড় গুন্ডা হয়েছিস।
চলো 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 পাল্টাই।